এই মুহূর্তে রয়েছে দর্শক টিএসসিতে আর্জেন্টিনা জিতলো, কেমন লাগছে?
সত্যি অসাধারণ লাগতেছে ভাইয়া। সারা রাত ঘুমাই নাই, স্পেনের খেলার পর আর্জেন্টিনার খেলা দেখার জন্য চেয়েছিলাম, লাস্ট মুহূর্তে এসে গোলটা হয়েছে। সত্যি অসাধারণ একটা গোল হয়েছে এবং আমরা খুব এক্সাইটেড এবং অনেক ভালো লাগতেছে যে আমরা আসলে জিততে পেরেছি। আমরা পরপর দুইটা কোপা আমেরিকা জিতলাম এবং ওয়ার্ল্ড কাপও জিতলাম। সত্যি আমাদের যৌবন বয়সে আমরা দেখে গেলাম আর্জেন্টিনা পেরেছে এবং আমাদেরকে দিয়েছে। আমরা সার্থক, আমরা সার্থক আর্জেন্টিনার জন্য, সার্থক।
ষোলোবার চ্যাম্পিয়ন, ষোলোবার
আমাদের যৌবন বয়সে আমাদের যৌবন বয়সে আমরা দেখে গেছি যে আমাদের আর্জেন্টিনা তিনবার আমাদেরকে কাপ দেখালো, দুইটা কোপা আমেরিকা, একটা world cup.
Yes, this is Argentina, not a Brazil, bro, not a Brazil.
আমরা আরেকটা জিনিসও বুঝলাম, মেসি এমন ভাবে তৈরি করে গেছে আমাদের টিমটাকে যে আমরা আগামীতেও পারবো ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন মেসিময় উল্লাস টিএসসিতে, সরাসরি দেখতে পাচ্ছেন কাপ নিয়ে উল্লাস করছেন। আমরা একটু দেখাতে চাই, কাপ নিয়ে উল্লাস করছেন দর্শক, সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম মেসিময় যে আর্জেন্টিনা, সে আর্জেন্টিনার উল্লাস সরাসরি দেখতে পাচ্ছেন দর্শক। আমরা দেখছি যে আর্জেন্টিনা কোপা আমেরিকা শিরোপা জিতলো, এক শূন্য গোলে কলম্বিয়াকে হারিয়ে।
স্পেনের সাথে আর্জেন্টিনা ফিনালিসিমা খেলবে, এটা ইনশাআল্লাহ আমরাই জিতবো ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। Argentina, Argentina.
অনেক বেশি ভালো লাগছে, অফকোর্স অনেক বেশি ভালো লাগছে। Thank you so much, thank you Allah, thank you. All credit goes to Argentina and Allah. R thank you. ইনশাল্লাহ ওয়ার্ল্ড কাপ আবার জিতবে। আমি চাই মেসি আরো খেলুক ইনশাল্লাহ, বাট জানি না কতটুকু কি হবে, এখনো কোনো কিছু শিওরিটি ভাবে বলা হয়নি, বাট ইনশাল্লাহ হোপ তো করাই যায়, ইনশাল্লাহ দেখা যাবে।
আর্জেন্টিনা কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে উল্লাস সমর্থকদের।
ব্রাজিলকে ভাই একটাই কথা বলবো ভাই, ব্রাজিল না ভাই, ব্রাজিল ভাই রাত জেগে গতকাল খেতে রাত জেগে ভাই সকালে তারা আমাদের হাতটা দেখতে এসেছে, কিন্তু ভাই তারা আমাদের হাত দেখতে পায়নি, আমাদের উল্লাস দেখছে ভাই।
ব্রাজিল বুয়া, ব্রাজিল বুয়া।
ব্রাজিলে খুব মনে দুঃখ। আমি ব্রাজিলকে একটাই কথা বলবো ভাই, তোরা বাসায় গিয়ে দুধ দিয়ে গোসল করে ফিরে এসো, ফিরে এসে তারপর আর্জেন্টিনার সাথে লাগ দিস ভাই। আর্জেন্টিনা অলওয়েজ বেস্ট, আর্জেন্টিনা অলওয়েজ সেরা, আর্জেন্টিনার সাথে কখনো পারবো না। আমাদের বাস নিয়ে গেছে। আরেকটা কথা ভাই, ডিমারিয়া লাস্ট ম্যাচ ছিল, তো ডিমারিয়া বসের জন্য খুব খারাপ লাগতেছে, তাকে আমরা আর পর্দায় দেখতে পারবো না, কিন্তু ডিমারিয়ার জন্য অনেক অনেক শুভকামনা। সে তার লাস্ট ম্যাচে ভালো খেলছে ভাই, খুব ভালো খেলছে, তার খেলা আমরা ভাই অনেক খুশি ভাই, অনেক খুশি ভাই। Love you Argentina, love you Messi.
দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে টিএসসিতে জয় উল্লাস।
আর্জেন্টিনা কলম্বিয়া, ব্রাজিলের জার্সি তারা ছিঁড়ে ফেললো, ব্রাজিলের জার্সি।
আজকে শরম হয়ে থাকে তাহলে তারা ব্রাজিল আমাদের আর্জেন্টিনা লইয়া আর কোনো ট্রোল করবো না। তাদের লজ্জা শরম যদি থাকে আজকের খেলা দেখা, তাদের লজ্জা শরম থাকলে আজকে আমাদের নিয়ে ট্রোল করবে না। আর যদি ট্রোল করে তারা হচ্ছে লজ্জা শরম, তাদের কোনো শরম নাই। তারা আব্বা আব্বা করতে করতে যায়, আজকেও তারা আব্বা আব্বা করতে করতে গেছে, কিন্তু তাদের আব্বা কেন কিছু করতে পারে নাই। এই যে ভাই আজকে আজকে তাদের আব্বা ডাকা উচিত আর্জেন্টিনা। জি আসছে ব্রাজিলের জার্সি আপনি এনে সে নিজের ইচ্ছা ছিঁড়ে ফেলছে, সে নিজের ইচ্ছায় নিজের মুখে বলছে সে সে এখন থেকে আর্জেন্টিনার সাপোর্টার, ব্রাজিলের সাপোর্ট করবে না। আমরা কোনো আমরা কোনো দলকে ছোট করবো না। ব্রাজিল ভালো খেলে, ব্রাজিল ভালো খেলে জানি, আমরাও জানি যে ব্রাজিল অনেক ভালো, তারা অনেক ভালো খেলে, আমরা তাদের নিয়ে ট্রোল করি না। এইটা এইটা যারা করছে তারা করছে, আমরা কিছু জানি না। আমরা হচ্ছে জানি যে আমরা আর্জেন্টিনা সাপোর্ট করতেছি। সে যদি নিজের ইচ্ছা আসে আসলো, নিজের ইচ্ছায় বলছে ব্রাজিলের জার্সি ছিঁড়ে ফেলেন, সে ছিঁড়ে ফেলছে, আমাদের তো কোনো দোষ নাই।
দর্শক, আসলে সরাসরি আপনারা দেখাচ্ছিলাম টিএসসিতে উন্মাদনা, উচ্ছ্বাসে, উল্লাসে আমরা দেখছি যে দর্শক সমর্থকদের যে উচ্ছ্বাস।
দুই হাজার চোদ্দ সালে খেয়েছিল, আজকে চব্বিশ সাল, দশ বছর হয়ে গেছে। তাদেরকে অভিনন্দন জানাই আমরা।
আর্জেন্টিনা মেসি কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে আপনারা দেখতে পাচ্ছেন টিএসসি এজন্য একটি আর্জেন্টিনার ভূখণ্ডে পরিণত হয়েছে। মেসিদের যে উল্লাস, সে উল্লাস যেন টিএসসিতে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করুন, আপনার মতামত জানাতে পারেন কমেন্টে, আমরা সরাসরি দেখাচ্ছি।
আমরা এখন শুনতে পারি, আর্জেন্টিনা যখন হারতো তখন ব্রাজিল সমুদ্র বলতো আর যেতে না, আমরা তো দেখি আর্জেন্টিনা আর হারে না। প্রেমিকা হতাশ করলেও আর্জেন্টিনা আর হতাশ করে না।
এখন নিশ্চিন্তে ঘুমায় থাকলে
আর্জেন্টিনার দর্শকেরা আমরা অনেক ভালো সময় কাটাচ্ছি, আমরা এই ভালো সময় দলের সঙ্গে আছি, এবং যদি খারাপ সময় আসে তবুও আমরা আর্জেন্টিনা সাপোর্ট করব।
নিশ্চিন্তে
ব্রাজিল
মেসি,
আমরা কি তাহলে এখন দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপটা আশাবাদী?
আমাদের দল যে পারফরমেন্স করতেছে, আমাদের পারফরমেন্স তো আমাদের আশাবাদী করবে। আমাদের পারফরমেন্স বলতেছে যে আমরা ছাব্বিশ ওয়ার্ল্ড কাপেও যোগ্য দল এবং যোগ্য দল হয়ে আমরা ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে মেসিকে আর একটা ওয়ার্ল্ড কাপ আমরা হাতে দিয়ে তারপর আমরা মেসিকে বিদায় দেবো ইনশাল্লাহ। আমাদের ফোর স্টার হবে, ফোর স্টার।
দর্শক, আসলে আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম টিএসসি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন জয় উল্লাসে আর্জেন্টিনার সমর্থকরা কিন্তু উচ্ছ্বাস উল্লাসে মেতে উঠেছেন। সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি। এক শূন্য গোলে কলম্বিয়াকে হারিয়ে তারা কিন্তু টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা কাপ জিতলো। কেমন লাগছে আসলে জয় উল্লাস?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আজকে বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি হবে, তেহারি হবে, খিচুড়ি হবে। ব্রাজিল সাপোর্টারদের জন্য শুধু সেভেন আপ হবে।
কেন সেভেন আপ কেন?
এটা তাদের আজকে খেলে নাই, কিন্তু তাদের অতীত মনে করিয়ে দেওয়া জরুরি, এই জন্য তাদেরকে শুধু সেভেন আপ দিয়ে আপ্যায়ন করা হবে।
আজকে তো ব্রাজিল খেলে নাই।
একটু আগে এক ভাই সেভেন আপ পরিবেশন করেছিল ফ্রিতে, এভাবে উড়ায় উড়ায়।
আচ্ছা, শেষ মুহূর্তে আমরা দেখলাম যে শেষ মুহূর্তে গোল করে জিতলো, আসলে কেমন স্নায়ু চাপটা ছিল?
অবশ্যই এটা খুবই টেনশনের একটা ব্যাপার ছিল। আমরা এখানে প্রায় ভোর থেকে এখানে সবাই মিলে অপেক্ষা করছিলাম। লাস্ট মোমেন্টে যে প্রাদেশ যে গোলটা দিল, সেটার জন্য আমরা খুবই আনন্দিত, খুবই উৎসাহিত হয়েছিলাম যে আমার মাথা থেকে একটা বোঝা নেমে গেছে আর কি।
মনে হচ্ছিল কি যে জিতবেন?
হ্যাঁ, অবশ্যই কনফিডেন্ট ছিলাম। পেনাল্টিতে গেলে তো অবশ্যই জিততাম, কারণ আমাদের একটা ভালো গোলকিপার আছে, ওদের ওইখান থেকে আমরা একটা অ্যাডভান্টেজ পাই। কিন্তু এমনিতেও আমরা কনফিডেন্ট ছিলাম সব।
মেসি আহত হয়ে মাঠ ছাড়লেন, কি বলবেন?
তার কান্নারত চেহারা আমাদেরকে খুবই কষ্ট দিয়েছে। এইভাবে তাকে মাঠে থেকে খেলার মাঝখানে চলে যেতে হবে এটা আমরা বুঝি নাই। তারপরও তারপরও it happen for the good. Thank you.
দর্শক দেখতে পাচ্ছেন দর্শকরা উল্লাসে যেই আমন্ত্রণ জানাচ্ছেন এবং যেই উচ্ছ্বাসে মেতে উঠেছেন, তাদের যেই ভাষা আনন্দ তা কিন্তু টিএসসির এই মাঠে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি টিএসসি থেকে, দেখতে পাচ্ছেন কেমন লাগছে?
ভালো ভালো।
দর্শক আপনাদেরকে আমরা সরাসরি এই মুহূর্তে টিএসসি থেকে কিন্তু দেখাচ্ছিলাম, উল্লাস করছিলেন দর্শকরা। আমরা যদি একটু দর্শক সমর্থকদের
যে আমরা জিততে পারবো কি পারবো না, কিন্তু তখন মানে লাস্ট মোমেন্টে যে গোলটা মানে হয়েছে সেটা প্রতিটা ভক্তের জন্য খুবই আনন্দদায়ক ছিল।
মাঝখানে আমরা দেখেছি পঁয়ষট্টি মিনিটের সময় মেসি
ইনজুরির কারণে মাঠের বাইরে চলে গিয়েছিল, তখন আপনাদের কেমন
That was really hurtful, really hurtful. ও যখন হচ্ছে আমরা গ্যালারিতে দেখতে পাচ্ছিলাম, ও হচ্ছে কান্না করছিল। আহ, প্রতিটা ভক্তই I guess মানে আহ, খুবই আহ, কষ্ট পেয়েছিল। আর আহ, আমি লে- ওইখানে বসেছিলাম, আমার আহ, চোখে পানি চলে এসেছিল, মানে আহ, খুবই মানে বেদনাদায়ক ছিল বিষয়টা।
একই সাথে আমরা জানি যে আর্জেন্টিনা জিতেছে এবং একই সাথে আজকে হয়তোবা দুজন বড় তারকা আর্জেন্টিনা থেকে বিদায় নেবে। ডিমারিয়াটা একদম ঘোষণা হয়ে গিয়েছে, মেসিটা এখনো নিশ্চিত নয়।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনারা কি বলবেন বা আপনাদের অনুভূতিটা কি?
আহ, ডিমারিয়ার বিষয়টা হচ্ছে আমরা আগে থেকেই জানতাম, তো আমরা মানসিকভাবে সেটা নিয়ে প্রস্তুত ছিলাম, কিন্তু মেসির বিষয়টা নিয়ে আমরা এখনো মানসিকভাবে প্রস্তুত না।
সামনে হয়তো তাদের
কিন্তু আশা করছি আমরা আহ, মেসিকে দেখতে পাবো। আর best of luck for Di Maria, I mean for his future.
দর্শক, আসলে সরাসরি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম টিএসসি থেকে দর্শকদের যে উল্লাস উচ্ছ্বাস
একটা কম্বো ছিল না। Vamos Argentina, love you Messi. অনেক ভালো লাগছে আজকের খেলাটা।
আছে, জিতবেন মনে হয়েছিল?
অবশ্যই আর্জেন্টিনার প্রতি পুরো নব্বই মিনিট আস্থা ছিল যে আর্জেন্টিনা কামব্যাক করবই, এবং আজকের ম্যান অফ the match.
সকালে নাস্তা করে এসেছিলেন?
নাস্তা করে আসিনি, কারণ আমরা একবারে গোল দিয়া তারপরে নাস্তা করবো।
মানে খেলায় কি গোল দিয়ে তারপরে নাস্তা করলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলায় গোল দিয়ে নাস্তা করেছিল। সেভেন আপ দিয়ে আমরা না ব্রেকফাস্ট করবো আর কি।
দর্শক, আসলে দেখছিলেন দর্শকদের যে উল্লাস, যে উচ্ছ্বাস, সেই সম্ভাবনা, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। আসলে আর্জেন্টিনার আজকের খেলায় কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমরা আগে থেকে জানতাম আমরা জিতবো, কারণ আমরা ব্রাজিল না, আমাদেরকে আর্জেন্টিনা কোনোদিন হতাশ করবে না আর করবেও না ইনশাল্লাহ। আশা করি খুব ভালো খেলেছে, খুব ভালো লাগছে।
একবার মনে হচ্ছিল আর্জেন্টিনা হেরে যাবে, তারা টানা গোল পাচ্ছিল না, কলম্বিয়া এগিয়েছিল, কি বলবেন?
হ্যাঁ, আমরা এটা হতাশ হই না, কারণ আমরা জানি আমরা আর্জেন্টিনা অ্যাটাক করলে অ্যাটাক করলে আমরা গোল হবেই। কলম্বিয়া যতই অ্যাটাক করুক না কেন, আমরা একটা অ্যাটাক করলে গোল পাবোই, কারণ আমরা কারণ আমাদের মার্টিনেস, মেসি, ডিমারিয়া আছে। আমাদের তাদের শেষ বিশ্ব, তাদের শেষ কোপা, আমরা চাই তাদের সুন্দরভাবে সুন্দরভাবে বিদায় দিতে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বিদায় দিয়েছি, শুক্রিয়া।
দর্শক, আসলে সরাসরি দেখছিলাম দর্শক সমর্থকদের যে উল্লাস।
আর আমরা হলো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ফ্যান, এই যে লোগোটা দেখতেছেন না, এটাই পুরো হিট, এটার উপরে আর কিছু নাই।
আর্জেন্টিনা সমর্থকদের কি, ব্রাজিলের সমর্থকদের এই মুহূর্তে কি বলবেন আপনি?
বাচ্চা থাকুক চিরকাল, আর বাকিটা কইলাম না, কমেন্টে জানাই দিব।
থাক, আর কান্না করো না ব্রাজিল দা, তোমাদের
এই কথাটা আবার বলেন।
ব্রাজিল দা, আর কান্না করো না, কি করবা বলো তোমাদের কপালে চেষ্টা করলে।
চেষ্টা করো, চেষ্টা করবো, সামনে আবার সেমিফাইনালে উঠতে পারবা, কিন্তু ফাইনালে না।
আজকে তো ব্রাজিল ছিল না, আজকে কেন ব্রাজিল প্রসঙ্গ আসছে?
ওই যে অনেকজন জিজ্ঞাসা করতেছে ব্রাজিলের অনুভূতি অনুভূতি কি, ওনাদের অনুভূতি কি, আপনাদের মতো মানে অনেকজনে জিজ্ঞাসা করলে এর জন্য বললাম। আর বাংলাদেশে তো ব্রাজিল সাপোর্টার বেশি, তো আর্জেন্টিনার সাপোর্টার যেরকম তার চেয়ে তার মতোই ব্রাজিলের সাপোর্টার। এলা ওনাদের ব্যাপারে কিছু একটা কম দরকার, নাহলে ওনারা কষ্ট পাইব। ওনারা যদি একবারে ট্রেন্ডিং এ হারায় যায় তাহলে তো হয় না, ওনাকে হালকা পাতলা ট্রেন্ডিং এ রাখতে হইব।
আপু, আপনার সাথে আমরা কথা বলবো। আসলে ব্রাজিলে তো পাঁচটা বিশ্বকাপ, তারা বলছিলেন যে তাদের পাঁচটা বিশ্বকাপ আর্জেন্টিনা যখন নিবে তখন তাদের সাথে সমান প্রতিযোগিতা হবে, আপনি কি মনে করছেন?
আমি কি মনে করবো?
ভাই ব্রাজিল হচ্ছে গিয়ে ভাই তারা বাপদাদার গল্প শোনে, ঠিক আছে?
আমি কি মনে করবো?
যেমন তারা হচ্ছে গিয়ে ব্রাজিল হচ্ছে গিয়ে
দাদার আমলে
হ্যাঁ,
তারা বাপদাদার গল্প শুনে। যেমন আমি দুই হাজার চোদ্দ সাল থেকে আমি খেলা বোঝা শুরু করছি। আমি যখন দুই হাজার চোদ্দ সালে ফার্স্ট আর্জেন্টিনা আমি সাপোর্ট করতেছি, সেই চোদ্দ সালে আমি আর্জেন্টিনাকে নিজ চোখে ফাইনাল দেখছি। দুই হাজার বাইশ সালে নিজ চোখে আমি আর্জেন্টিনা ফাইনাল দেখছি। ভাই এটা অনেক গর্ববোধ করি। কিন্তু
আজকের খেলা কেমন লেগেছে আসলে?
আজকের খেলা অনেক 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 ভালো লাগছে, যেটা বলার বাইরে না।
কার খেলা ভালো লাগলো সব থেকে আজকে?
আজকে সবচেয়ে থেকে বেশি খেলা ভালো লাগছে আমার
আজকে যখন নব্বই মিনিটে গোল হয়নি তখন
মানে মেসির, মানে হ্যাঁ ডিমারিয়া ভালো খেলছে, মেসির খেলা অনেক ভালো। আমার মানে আমি খুশি চড়ে আমি বলবো কি, আমার তো অনেক অনেক খুশি লাগতেছে, পারতাছি না।
ভাষায় প্রকাশ করতে পারতাছে না।
নাস্তা করে এসেছিলেন সকালে?
না,
না, চারটা বাজে এখানে আসছি।
আমরা সারা রাত সারা রাত ঘুমাই নাই, শুধু খেলা দেখমু দেখা। আর নাস্তা তো আজকে হয়ই নাই। আর নাস্তা আমার বিশ্বাস করবেন না, আমার ক্ষুধাই নাই। ক্ষুধা যে পেটে আমার একটু নাই, জিতছি এর চেয়ে বেশি খুশি আর কিছু নাই।
একটু বলবেন যে আপনারা, আমরা দেখি যে টিকটকে ভালো ভালো ভিডিও গুলা ভাইরাল করেন, আসলে আজকে কোনো টিকটক করা হয়েছে কিনা এখানে?
আজকে টিকটক করা হয়েছে, ওইটা মনে করেন ওইটাও হিট হয়ে যাইব যেরকম করে করছি। আনকমন কন্টেন্ট তো সবসময় দেই, আর আর্জেন্টিনা মানে তো হিট। এই এই জার্সি পরছি, ভিডিও ভাইরাল না হয়ে পারবো, ভিডিও ছাড়লেই হিট।
আচ্ছা, আমরা দেখি যে আপনিও দেখি আপুকে আপনি ডিরেকশন দেন মাঝে মাঝে, আমরা দেখি আপুকে ডিরেকশন দেন কিভাবে সে ভিডিওটা করবে বা আপনার টিকটকটা করবে।
জি,
আমরা দেখি ভিডিওতে অনেক ইয়ে দেখেছি, আমরা ক্লিপস দেখেছি।
হুম
আসলে কেমন লাগে ভাই যখন আপনাকে এই যে দেখিয়ে দেয়, বিভিন্ন শুটিং এর মতো দেখা দেয়, এটা কেমন লাগে?
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগে, কারণ ও আমাকে দেখায় দেয় আমি যেটা না পারি, আমার অনেক ভুল হয়, ও আমার ভুলটারে ধইরা ধইরা বারবার দেখায় দেয়, আমার ওইটাই অনেক ভালো লাগে। ও আমার আমার যতটি কন্টেন্ট আছে সব ওই শিখায় দেয়, আর ওর জন্যে আমি মানে এত কিছু কইতে পারি আর এত কিছু মানে করতে পারতাছি ওর জন্যেই।
আমরা একটু বিষয় যদি বলি ভাই যে আপনি অনেকদিন অনেক আগে থেকেই টিকটক করে থাকেন, আর সেই ক্ষেত্রে আসলে টিকটকে দেখা যায় যে এক ধরনের আহ অন্য মনস্কের মানুষ থাকে, আসলে টিকটককে খারাপ ভাবে দেখে।
হুম হুম
আপনার মতে আসলে টিকটকটা কেমন?
আমি আপনি বলছেন যে আমি আগের থেকে টিকটক ইউজ করি, এটা সত্য। আমি ইদানিং টিকটক বাদ দিয়া দিছি। কেলেগা বাদ দিয়া দিছি যে কিছু কিছু ইউজারদের জন্য, ওরা একজন আরেকজনের সাথে ঠেস দিয়া কথা বলে, একজন আরেকজনের মানে উলায়া দেয়, মানে বিভিন্ন উচ্ছৃঙ্খল শুরু হয়ে গেছে। আর এই উচ্ছৃঙ্খলের লেগে আমরা আপাতত কন্টেন্ট বন্ধ রাখছি। বর্তমানে ফেসবুকে কন্টেন্ট দিতেছি, কারণ টিকটকটা পুরা উচ্ছৃঙ্খল পরিবেশ হয়ে গেছে, আগের মতো নাই। আগে যারা ছিল এখন তারা কেউই নেই।
আপু, আমরা দেখি যে যারা টিকটক করে তার থেকে আপনার যে কন্টেন্ট গুলো, আপনি উক্তি
একটা উক্তি বা কোনো কথা দিয়ে, হ্যাঁ, শাড়ি দিয়ে আপনারা সেটা আপনি করেন, এটা আসলে আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, আমার কাছে আমি যেটা
দর্শক, আসলে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছিলাম টিএসসিতে। টিএসসির সর্বশেষ আপডেট, ব্রাজিল আসলে আজকে ব্রাজিল নাই, কিন্তু ব্রাজিল রয়েছেন, কলম্বিয়া আজকে সাপোর্ট করেছেন। সেই কলম্বিয়াকে আর্জেন্টিনা এক শূন্য গোলে অতিরিক্ত সময়ে খেলায় আর্জেন্টিনা কিন্তু হারিয়ে কোপা আমেরিকা কাপ তারা কিন্তু টানা কোপা আমেরিকা কাপ তারা জয়লাভ করলো। এই ছিল সর্বশেষ আপডেট Change TV dot live এ। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা সর্বশেষ আপডেট নিয়ে আবারও যুক্ত হব আপনার সাথে।